হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে চাই। আজকে অনুষ্কা চলে এসেছে কাঁচরাপাড়া মামার বাড়ি। ওখানে এসে কি বায়না, ও মামার বাড়ি গিয়ে মাসিকে ধরেছে আমাকে একটু কিছু শপিং করে দিতে হবে। ও কি নেবে, ও দেখো বন্ধুরা কি করছে। নিল, নেওয়ার পরে এখন বলছে আমি রেস্টুরেন্টে যাব, আমাকে খাওয়াতে হবে।
চ চ।
আবার ওখান থেকে রেস্টুরেন্টে ঢুকছে, কি বদমাইশি করছে। ওখান থেকে ও রেস্টুরেন্টে দিদির সাথে ঢুকলো, ঢুকছে, ঢুকে গেল, এই উঠছে ওপরে। হ্যাঁ, ওখানে গিয়ে রেস্টুরেন্টটা খুব সুন্দর, এখানকার খাবার দাবারও খুব ভালো। আমরা আগেও এসেছি। হ্যাঁ, কাঁচরাপাড়া গুঞ্জন, গুঞ্জনের পাশেই রেস্টুরেন্টটা। হ্যাঁ, ভালো লাগলে বন্ধুরা দেখে নাও, তোমরাও আসতে পারো। হ্যাঁ, এখানকার খাবার দাবারও খুব ভালো। তারপরে ও চলে আসলো দিদির সাথে, এইবার সেলফি নেবে। এইরকমভাবে না ওরকমভাবে আমাকে একটা ফটো তুলে দাও, ফোন দাও, বদমাইশি আরম্ভ করে দিয়েছে। ও দিদির সাথে ও ফটো তুলবে, বায়না করেই যাচ্ছে। তারপর খাবার দাবার অর্ডার করা হলো। তারপরে ও বললো যে আমি রাইস আর চিলি চিকেন খাবো, আমি অন্য কিছু খাবো না।
বল না, আমরা ইয়া নেই, ওষুধ আনিনি মা।
বদমাইশি করেই যাচ্ছে, নাচ করছে, বদমাইশি করছে।
হুম।
দেখতেই পাচ্ছ ও কতটা বদমাইশি করছে। আর দিদি মাসিকে পেয়ে ও অনেক অনেক খুশি।
বাবা।
হ্যাঁ, ও কী করবে, ও দিদিকে আর মাসিকে পেলে আর কিছু ওর দরকার নেই। তারপর ওখানে গিয়ে ওই যে খাওয়া দাবার নিয়ে চলে এসছে, ও তারপরে নিয়ে নিল। এখন ও বদমাইশি দেওয়া মাত্রই থালাতে ও আগে মুখে নিয়ে একটু দেখে নিল। তো অর্ডার করা হয়েছিল ফিশ ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। রাইসটা খুব সুন্দর ছিল।
আমরা ছেড়ে দেবো।
হ্যাঁ, রাইসটার মধ্যে চিংড়ি মাছ, তারপরে মাংস, ডিম, নানান রকমের সবজি ছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আর চিলি চিকেনটাও সুন্দর হয়েছিল, কিন্তু হালকা আমাদের বড়দের ঠিক আছে, কিন্তু ও যেহেতু বাচ্চা ওর একটু ঝাল লাগছিল। তাও ও মানে যেহেতু খেতে ভালোবাসে তার জন্য ও আর কি খাওয়াটা বন্ধ করে, ও খেয়েই যাচ্ছে। লাস্টে একটু খেতে খেতে আর ওর ভালো লাগছে না, তখন ও খেতে চাইছিল না, ওর ঝাল লেগে গেছে, বলছে আর খাবো না। তাও আবার খেলো একটু, একটু একটু করে খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ও বেরিয়ে গেল। এখন মাসিকে আর দিদিকে টাটা করে দিল, দিদিরা চলে যাবে, চলে গেল ওরা বাড়িতে, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এখন স্টেশনে এসে দেখি মাতৃভূমি লোকাল রয়েছে। উঠে দেখি ট্রেন তো পুরো ফাঁকা, আর ও তো খুব খুশি। ও উঠে ট্রেনে কি করবে সিটগুলোতে, ও মানে কিছু আর বুঝতে পারছে না। একবার শুচ্ছে, একবার বসছে, একবার নাচ করছে, একবার দুপাশে রড ধরে ই করছে, মানে কি যে করবে ও। তারপর বন্ধু ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে।